দর্শক, শ্রীপুর উপজেলা সদর সাবেক প্রয়াত এমপি ও মন্ত্রী অ্যাডভোকেট রহমত আলী সাহেবের শ্রীপুর বাসভবন থেকে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। ঈদ পরবর্তী আলোচনা সভা শ্রীপুর ভবনে, যেখানে উপস্থিত রয়েছেন গাজীপুর জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জামিল হাসান দুর্জয়। নেতাকর্মীদের উচ্ছ্বাসিত দেখা যাচ্ছে। হাজারো নেতাকর্মী কিন্তু দুপুরের পর থেকেই শ্রীপুর ভবনে অবস্থান করছে। আর আজকে এই আলোচনা সভা থেকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে যাচ্ছে। সেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি জানতে সকলেই সাথেই থাকুন, জি নিউজের সঙ্গে থাকুন।
আজান হয়ে যাবে, শান্ত হয়ে বসেন। সবাইকে ধন্যবাদ, শান্ত হয়ে বসেন।
হুদাই কারণ স্লোগানটা কি দেওয়ার লাগবে, কথা কইতে মাথায় কথা হইতে কি শুনবো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় সর্বশক্তিমান আল্লাহর নামে আরম্ভ করছি। ঐতিহ্যবাহী শ্রীপুর ভবনে আজকে আমাদের ঈদ পরবর্তী মতবিনিময় সভা সম্মানিত সভাপতি, শ্রীপুর উপজেলা লীগের বিপ্লবী সভাপতি সাবেক কৃষক ছাত্রনেতা হুমায়ুন কবির হিমু সহ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, পর্যায়ের প্রান্ত নেতৃবৃন্দ, আমাদের পৌরসভার নেতৃবৃন্দ, বিভিন্ন স্তরের আমাদের জনপ্রতিনিধিবৃন্দ, আমাদের সংগ্রামী ভাই ও বোনেরা, আমার প্রিয় সাংবাদিক ভাইরা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সকলকে বক্তব্যের প্রারম্ভে, অনেকের সাথে ঈদের পরে আমার আজকেই দেখা, আমি ঈদের অনেক দেরি হলেও আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে বাংলা নববর্ষের শুভেচ্ছা আপনাদের সকলকে। আপনারা জানেন আমাদের উপজেলা নির্বাচন তফসিল ঘোষণা হয়েছে, কিন্তু এই উপজেলা নির্বাচনকে ঘিরে আপনারা অপেক্ষা করেছিলেন আমাদের সিদ্ধান্তের জন্য। এই সিদ্ধান্তটি যেহেতু মাহে রমজান ছিল, আমি রাজনীতি থেকে আপনারা জানেন মাহে রমজানে বিরত থাকি এবং সেই সময় আমাকে নেতৃবৃন্দ মাহে রমজানে পাননি।
পরবর্তী সময় ঈদের মাত্র 3 দিনের মাথায় আজকের এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। হাজার হাজার নেতা কর্মী 16 তারিখে সারাদিন সকাল থেকে রাত্রে 11টা পর্যন্ত আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ আমার কাছে গেছেন এবং বিশেষভাবে অনুরোধ করেছেন দ্রুত থেকে দ্রুত একটি সিদ্ধান্ত নেবার জন্য। আমি আপনাদের ভোটে বারবার নির্বাচিত প্রয়াত নেতা আলহাজ অ্যাডভোকেট রহমত সাহেবের সন্তান। কোনদিনও স্থানীয় সরকার নির্বাচনের কোন কাঠামোতে আসার ইচ্ছা আমার অতীতেও ছিল না, বর্তমানেও নাই। কিন্তু আমাদের হাজার হাজার নেতাকর্মী যে আমাকে একটা কথাই বলেছেন, আপনি মানুষের কল্যাণে, রহমত সাহেব মানুষের কল্যাণে অনেক জনপ্রতিনিধি সৃষ্টি করেছেন, অনেকেই কল্যাণকর কাজ করেছেন, কিন্তু আবার অনেককে সৃষ্টি করেছেন তারা হয়তো কল্যাণকর কাজ করতে পারেনি। বদনাম বলা আমার বৈশিষ্ট্য নয়, আপনারা জানেন। গীবত করা আমার বৈশিষ্ট্য নয়, আপনারা জানেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও 10 জনের মধ্যে একজন হলেও তো আমাদের ভুল সিদ্ধান্ত হতে পারে, যাকে করবার ফলে আমাদের শ্রীপুরের পশ্চিমাঞ্চলের মানুষ জমি দখল থেকে, চাঁদাবাজি থেকে, নির্যাতন থেকে। আমি বারবার আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা আমার কাছে গেছেন, বিনীতভাবে অনুরোধ করেছি, এখনো অনুরোধ করি, এখনো 5 মিনিট 10 মিনিট সময় আছে, আজকেই সিদ্ধান্ত নেব। কিন্তু আপনারা যদি আপনাদের মধ্য থেকে যে কোনো একজনকে আপনারা মনোনীত করতে পারেন, আমরা সারা জীবন বাংলাদেশ আওয়ামী লীগ করেছি, আমরা গণতন্ত্র বুঝি, আমরা গণতন্ত্রের চর্চা বুঝি। বাসায় বসে সিদ্ধান্ত কোনো গণতন্ত্রের চর্চা নয়। যার কারণে তারাই আমাকে বলেছে আপনি উত্তরার বাসভবনে বসে সিদ্ধান্ত নেন। আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করে বলেছি, উত্তরার বাসভবন থেকে সিদ্ধান্ত নয়, শ্রীপুরের মানুষের ভাগ্যের সিদ্ধান্ত শ্রীপুরের মাটিতে দাঁড়িয়ে দিতে চায়। ভাগ্যের সিদ্ধান্ত, শান্তি, কল্যাণ, সমৃদ্ধির সিদ্ধান্ত, উন্নয়নের সিদ্ধান্ত আমার পিতার পবিত্র কবরের কাছে দাঁড়িয়ে দিতে চাই। তাই আজকে 18 তারিখে বিকেল 5টায় অনেক গরমের মধ্যে আপনাদেরকে কষ্ট দিয়ে আমি আহ্বান করেছি, আপনারা এসছেন। কাজে যদি আপনারা একটা নাম বলতে পারতেন, আমি সাথে সাথে তার সমর্থন করে চলে যাব। কিন্তু যদি আমাকে আপনারা নির্বাচনে চান, আমার চারটা শর্ত আছে, এই শর্তটাকে মানতে হবে। ফেসবুকেও কাউকে আক্রমণ করা যাবে না। দুই, শতভাগ নির্বাচনী আচরণ বিধি নির্বাচন করতে হবে। তিন, আমরা যেহেতু সরকারে, শতভাগ আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করতে হবে। এবং চার, আমাদের প্রত্যেককে আমাদের দলের মধ্যে যে বিভাজন সৃষ্টি হয়েছে নৌকার নির্বাচনকে ঘিরে, আমরা গত ৭ই জানুয়ারির যে নির্বাচনটা গেছে, দলের উপর দিয়ে অনেকখানি ঝড়ঝাপটা গেছে, কোনো অবস্থাতেই তাদেরকে কোনো আক্রমণাত্মক কোনো কথা বলা যাবে না। আমাদের ভাই, তাদেরকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যদি লড়তে পারি, তবেই কেবল নির্বাচনের সিদ্ধান্ত নেব। এই চারটা শর্ত রক্ষা করবে ইনশাআল্লাহ। আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আমি অংশগ্রহণ করার।